وانا كنت مدير.
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন।
اول ما لقيته، اه اول ما لقيته ودوه جيب فلوس.
অনেক ব্যস্ততার মাঝেও আজকে একটু বসলাম যে একটা ভিডিও করি।
أنا طلعت نفسي.
খুব ব্যস্ততার মাঝেও আপনার থাকতে হয়, কি করার ভাই। এই যে আজকে মনে করেন রাত্রে লোক নামছে, এই লোক নিলাম, লোক নিয়া কোম্পানির কাছে নিয়ে বুঝাইয়া দিলাম, কাজ কাম দিয়া তারপরে একবারে এই যে এখন বাসায় যাইতেছি।
يا عم ما مخالفة عندنا جامد مخالفة هنطلع دين امه من هناك. أنا عارف، أنا عارفه ده لو عمل مخالفة عنيكم
দেখেন এখনো গাড়িতেই আছি, গাড়ির মধ্যেই আছি যে, ঠিক আছে।
عنيكم مش هنجيبه بس. على الطلاق ما أنا اللي مطلع دين امه زنقه جات له خالص.
অনেকে আমার এই মুহূর্তে ফোন দেন, আপনার ওই ই করেন যে কমেন্ট করেন, রিপ্লাই করতে পারি না, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত।
هناك بقى
তবে ভয়েস দিবেন ইমোতে দ্রুত, যাতে আমি ভয়েস দেওয়া জবাবটা দিতে পারি, যখনই লাইনে আসি দ্রুত দিতে পারি।
ده السابع كله.
আমিও একটা ছোটোখাটো চাকরি করি, চাকরির পাশাপাশি ব্যবসা করি, ঠিক আছে। তে চেষ্টা করি ভয়েসের জবাব দেওয়ার জন্য। আর যখন অবসর পাই ফোন, তখন ফোনও দিই, ফোন দিয়ে কথা বলি। তবে ভয়েস দিবেন, ভয়েস দিয়ে রাখবেন, সময় হলে আমি ইনশাল্লাহ ফোন দেবো। আর অনেকে আছে যে ভয়েস দেন, দিয়া হেরে আপনি লাইন ছাড়া হয়ে যান, সাথে সাথে দুই চার মিনিট পরে আমি ফোন দিই কিংবা আধা ঘন্টা পরে ফোন দিই, দিয়ে অফলাইনে চলে যান।
تعرف وقفة بقى لها أربع. أيوة واقفة بقى لها تلات أربع أيام هناك.
অফলাইনে যাওয়ার পরে আপনি বললেন যে ভাই আপনারা ফোন দিছিলাম, আপনি আমারে ফোন দিলেন না, এই বলে আর কি, ঠিক আছে। তে
آه.
মিশরে যদি কেউ আসেন, যার মাধ্যমে আসেন, জেনে শুনে আসবেন, বুঝে শুনে আসবেন।
أنا واقف هناك كمان
আর যদি কোনো সমস্যা হয় আপনারা আমারে ফোন দেবেন।
امه خاطر
এখানে আসার পরে যদি কেউ কোনো বিপদে থাকেন ফোন দেবেন।
فين؟ أنا عارف في البيت ولا فين؟ أنت اللي هو ابن المنتكة اللي كان جاب دينهم وخدوا معاه، وهتلاقيه خدوا معاه.
যদি আপনার ওরকম অর্থ দিয়া কোনো কিছু দিয়া যদি সাহায্য নাও করতে পারি, তাহলে পরামর্শ দিতে তো পারবো ইনশাল্লাহ, ঠিক আছে, একটা পরামর্শ তো দিতে পারবো।
وهفكرك ما بقى خدوا معاه. والله يا كريم راح ال مئتين وستين، والله راح عند عند مستشفى رشاد ب خمسة وتلاتين جنيه بس، لفيت لفة بنت بنت.
তা আমার জন্য দোয়া করবেন আপনারা, আপনাদের দোয়ায় আমি আসি, দোয়ায় আগাইয়া যাইতেছি। আর আমার চ্যানেলের লাইক দিবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন।
أيوه والله خدته ورجع يطلع على طريق الضرايب على اليمين، على ال... على طريق الضرايب، على نسيت اسمها،
আর অনেকে আমারে আরেকটা কথা বলি যে কমেন্ট করে যে ভাই আপনারা কমেন্ট করলাম, আপনার নাম্বারটা দেন না।
على ال
ভাই আমার ভিডিও দেখেন, ভিডিওর মধ্যে নাম্বার দেওয়া আছে, হয়তো সব কয়টা ভিডিওতে নাম্বার দেওয়া নাই, কিন্তু অধিকাংশ ভিডিও নাম্বার দেওয়া আছে।
أنا جت من هنا.
ওইখান থেকে নাম্বার নেবেন, নাম্বার নিয়ে আপনি নক।
দিবেন ইমোতে।
اه.
আর বিশেষ করে শুক্রবারে বেশি ফোন দেবেন। আর হচ্ছে গা রাতির বাংলাদেশ সময় রাত্রি দশটার পরে ফোন দেবেন।
اه.
আশা করি বুঝতে পারছেন।
يا ابني مش
তো কি রাগ হইয়েন না, অনেক সময় ব্যস্ত থাকি, কথা বলতে পারি না, উল্টা পাল্টা বইলে ফেলা একটু আধটু রাগে, রাগ তো করা যায় না।
يا ابني لو خلي يا ابني.
এরপরে বলি ভাই রাখেন, একটু পরে দিই, ব্যস্ত আছি। এটা অনেকে কিন্তু মাইন্ডে নেই গা, ওরকম নেবেন না, ঠিক আছে? তে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আসসালামু আলাইকুম।
جنوبي.